বিসমিল্লাহির রহমানির রহিম। সহকর্মী তুহিন ভাইয়ের এই নৃশংস হত্যার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে আজকের এই মানববন্ধনে আমি কিছু কথা বলতে চাই। আমাদের বাংলাদেশে প্রতিটি জেলা এবং ইতিমধ্যে আমাদের অনেক সংবাদকর্মী ভাই আমাদেরকে এসে ছেড়ে চলে গেছেন। পাশাপাশি গতকালকে আমাদের সহকর্মী অত্যন্ত একজন সৎ সাহসী একজন নির্ভীক সাংবাদিক ছিলেন, সাংবাদিক তুহিন ভাই। আসলেই আমার বলতে খুব কষ্ট হচ্ছে, যখন আমাদের এই সাহসী যোদ্ধাকে সন্ত্রাসীরা রাস্তায় ফেলে যখন বিভিন্নভাবে অত্যাচার করে, মারধর করে লাস্ট পর্যন্ত তার গলায় ছুরি দিয়েছে। আমি কিন্তু ভিডিওতে দেখেছি, সেখানে অনেক পুলিশের পোশাক পরা অনেকজন আমার পুলিশ ভাইও সেখানে উপস্থিত ছিলেন। আমাদের পুলিশ ভাইদের কাছে আমি একটি বিনীত অনুরোধ করব, দেশের জন্য কাজ করেন, দশের জন্য কাজ করেন, সাধারণ মানুষের নিরাপত্তার জন্য কাজ করেন, সেখানে একজন সাংবাদিক এভাবে রাস্তায় তাদেরকে অত্যাচার করে, মারধর করে, বুট জুতা দিয়ে তাড়িয়ে আপনাদের সামনে হত্যা করেছে। আমি ভিডিওতে দেখেছি, আপনাদের কোনো ভূমিকা ছিল না। আমি আজকের এই মানববন্ধনে বলতে চাই, আগামী 24 ঘন্টার মধ্যে যদি আমাদের এই তুহিন ভাইয়ের হত্যার পিছনে যারা জড়িত, সেই যত বড় শক্তিশালী হোক, যে দলের হোক, 24 ঘন্টার মধ্যে যদি তাদেরকে চিহ্নিত করে গ্রেফতার করে আইনের আওতায় আনা না হয়, আমরা সাংবাদিক সমাজ 64 জেলায় আমরা একযোগে আমাদের এই তুহিন ভাইয়ের হত্যার প্রতিবাদে আমরা মানববন্ধন কর্মসূচি চালিয়ে যাব। আমি গাজীপুর জেলা প্রশাসকের কর্মকর্তা যারা রয়েছেন এবং পুলিশ বাহিনী যারা রয়েছেন, নিকটতম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ ওই থানার ফোর্স যারা রয়েছেন, আমি তাদেরকে বলবো, আপনারা 24 ঘন্টার মধ্যে আমাদের এই সৎ সাহসী একজন যোদ্ধা এভাবে প্রাণ দিতে হয়েছে, আর আপনারা এখনো কোন আসামি গ্রেফতার করতে পারেননি। আপনারা 24 ঘন্টার মধ্যে যদি আমাদের তুহিন ভাইয়ের হত্যাকারীদের গ্রেফতার করে আইনের আওতায় না এনে বিচারের কাঠগড়ায় আপনারা না দাঁড় করান, আমরা সারা বাংলাদেশে আমাদের সকল সাংবাদিক অঙ্গ সংগঠন, প্রেস ক্লাব, সাংবাদিক সমাজ, আমরা সবাই একত্রিত ঘোষণা করে আমরা সারা বাংলাদেশে আমাদের তুহিন ভাইয়ের উপর এই অসংখ্য এই নির্যাতন এবং শেষ পর্যন্ত তাকে প্রাণ দিতে হয়েছে। আমি তার পরিবারের সকলের প্রতি সমবেদনা জানাই, বিশেষ করে যারা এর সাথে জড়িত। এই হত্যাকাণ্ড পূর্ব পরিকল্পিতভাবে হয়েছে এবং সেখানে কয়েকজন আমাদের প্রশাসনের পুলিশ ভাই উপস্থিত ছিলেন। তারা কি, আপনারা কেন ব্যর্থ হয়েছেন? যারা সেখানে উপস্থিত ছিলেন আমার পুলিশ ভাইরা, আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার প্রতি আমাদের বিনীত অনুরোধ থাকবে, আপনারা একটি টিম গঠন করে তদন্তের মাধ্যমে যারা এর সাথে জড়িত তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবেন। না হয় আমরা আবারও ঘোষণা দিচ্ছি, আমরা সারা বাংলাদেশের 64 জেলায় আমরা একযোগে আমাদের এই সাংবাদিক হত্যার মানববন্ধন কর্মসূচি চালিয়ে যাব যতদিন পর্যন্ত আমাদের এই হত্যাকারীদেরকে আইনের আওতায় আনা না হবে, ততদিন পর্যন্ত আমরা আমাদের এই মানববন্ধন কর্মসূচি অব্যাহত থাকবে। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন, আমাদের সংবাদকর্মী ভাইরা রোদে ভিজে, রোদে পড়ে, বৃষ্টিতে ভিজে, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে একটি সমাবেশের একটি ফুটেজ, একটি ভিডিও ফুটেজ, একটি স্টিল ছবি দেওয়ার জন্য তারা রাস্তায় না খাইয়ে দাঁড়িয়ে থাকে। সেখানেও তারা বিভিন্ন সময় হামলার শিকার হয়ে থাকে। আমাদের সাংবাদিক ভাইরা এভাবে আর কত নির্যাতন, স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে জানতে চাই, আমাদের এই নিহত সাংবাদিকদের পরিবারের যারা আছেন, তাদের সকল, আমার এই নিহত ভাইয়ের ছেলে মেয়ে পরিবার সহ যারা তার পরিবারে রয়েছেন, তাদের সকল দায় দায়িত্ব আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা সহ আমাদের সরকার কর্তৃপক্ষকে নিতে হবে। না হয় আমরা যেভাবে আমাদের এই মানববন্ধন এবং কর্মসূচির মাধ্যমে আমরা আমাদের এই দাবি আদায় করা পর্যন্ত আমরা আমাদের মানববন্ধন কর্মসূচি চালিয়ে যাব। আজকের মতো আমি এখানে শেষ করছি।